একটা সাধারণ প্রাণী যাকে আমরা প্রতিদিনের জীবনে দেখি, কিন্তু এদের সম্পর্কে এমন কিছু তথ্য আছে যা আপনাকে অবাক করে দেবে। চলুন গরু সম্পর্কে এমন কিছু অজানা তথ্য জেনে নিই যা আপনাকে ভাবতে বাধ্য করবে।
1 নম্বরে রয়েছে গরুর বৈজ্ঞানিক নাম বুস্টামস। 2 নম্বরে রয়েছে গৃহপালিত গরু প্রায় 10,000 বছর আগে মধ্যপ্রাচ্যে গৃহপালিত হয়েছিল। 3 নম্বরে রয়েছে প্রজাতি। বিশ্বে গরু প্রায় 800টিরও বেশি প্রজাতির জাত রয়েছে। 4 নম্বরে গরু জাবর কাটে, অর্থাৎ খাবার চিবিয়ে গিলে ফেলে এবং পরে আবার চিবিয়ে হজম করে। 5 নম্বরে রয়েছে গরুর 4টি পাকস্থলী রয়েছে। 6 নম্বরে রয়েছে দুধ উৎপাদন। একটি গরু দৈনিক 25 থেকে 30 লিটার দুধ উৎপাদন করতে পারে, তবে গরুর জাতের পার্থক্য ভেদে। 7 নম্বরে রয়েছে আয়ু। গরুর গড় আয়ু 28 থেকে 22 বছর, তবে বাণিজ্যিক খামারে এটি কম বেশি হতে পারে। 8 নম্বরে রয়েছে একটা গরুর প্রাপ্তবয়স্ক একটা গরুর ওজন প্রায় 400 থেকে 1200 কেজি পর্যন্ত হতে পারে, জাতের উপর নির্ভর করে। 9 নম্বরে রয়েছে গরুর দৃষ্টিশক্তি প্রায় 330 ডিগ্রি, তবে তারা রং অন্ধ লাল সবুজ। 10 নম্বরে রয়েছে গন্ধশক্তি। গরুর গন্ধশক্তি অত্যন্ত প্রখর, তারা 8 থেকে 10 কিমি দূরের গন্ধ শনাক্ত করতে পারে। 11 নম্বরে রয়েছে সামাজিক প্রাণী। গরু সামাজিক প্রাণী ও দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। 12 নম্বরে রয়েছে গরু হজম প্রক্রিয়া মিথেন গ্যাস উৎপন্ন করে, যা পরিবেশের জন্য ক্ষতিকর। 13 নম্বরে রয়েছে গরুর শিং। সব গরুর শিং থাকে না, এটি জাত এবং জিনের উপর নির্ভর করে। 14 নম্বরে রয়েছে দাঁত। গরুর উপরে চোয়ালে দাঁত থাকে না, তারা তৃণভোজী হিসেবে ঘাস চিবিয়ে খায়। 15 নম্বরে রয়েছে গর্ভধারণ। গরুর গর্ভকাল প্রায় 9 মাস। বুদ্ধিমত্তা। 16 নম্বরে রয়েছে বুদ্ধিমত্তা। গরুর বুদ্ধিমান প্রাণী, তারা নিজেদের নাম মনে রাখতে পারে এবং সমস্যার সমাধান করতে পারে। 17 নম্বরে রয়েছে খাদ্য। গরুর প্রধান খাদ্য ঘাস, খড়, শস্য এবং বাণিজ্যভাবে পালার জন্য গরুকে ফিড, খাদ্য, হাবিজাবি অনেক কিছুই খাওয়ানো হয়। 18 নম্বরে রয়েছে অর্থনৈতিক গুরুত্ব। আন্তর্জাতিক বাজারে গরুর চাহিদা অপরিসীম, তবে গরুর দুধ, মাংস, চামড়া এবং গোবর সার সরবরাহ করে থাকে। 19 নম্বরে রয়েছে সংস্কৃতিতে গুরুত্ব। অনেক সংস্কৃতিতে, বিশেষ করে ভারতে, গরুকে পবিত্র প্রাণী হিসাবে গণ্য করা হয়। 20 নম্বরে রয়েছে গরু বিভিন্ন শব্দের মাধ্যমে যোগাযোগ করে, যেমন মুখ শব্দ, যা বিভিন্ন অর্থ বহন করে। এই ছিল গরু সম্পর্কে কিছু তথ্য।